নমস্কার বন্ধুরা, Sumi ki duniya থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে বুধবার, তা আমাদের বাড়িতে আজকে চিকেন রান্না হচ্ছে, সাথে আমাদের বাড়িতে আরও অনেক কিছু রান্না হয়েছে। তা আমি চিকেনটাই আপনাদের সাথে শেয়ার করছি। তা চিকেনে করছে আমার মামি। তাই সর্ষের তেল দেওয়া হয়েছে, সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছে। গোটা গরম মশলার মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, জিরে সব কিছু দেওয়ার পরে লাস্টে পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজটা ভাজার সাথে সাথে একটু নুন দেওয়া হয়েছে, যাতে পেঁয়াজটা লাল লাল যাতে ভাজা না হয়, হালকা হালকা ভাজা হয়, সেটা দেওয়া হয়েছে। মামি রান্না করছে আর আমি ভিডিও বানাচ্ছিলাম। আমার মামির হাতের রান্না খুব সুন্দর। দেখো রান্নাটা মানে একদম অন্যরকম স্টাইলে রান্না করছে। এই যে এবার এটাতে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিল। এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে জিরে বাটা, টমেটো সব একসাথে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিচ্ছে। জিরেটা আমরা দিই না মাংসে, মামি দেয়। তা মামি দিয়েছে, এটার মধ্যে লঙ্কার গুঁড়োও দিয়েছে, নুন দিয়েছে। তা মজার বিষয় এটাই, হ্যাঁ বন্ধুরা, আমরা কি করি, আমরা যখন মাংস রান্না করি আমরা মাংসের সাথে মশলা দিই, মশলা দেওয়ার সাথে সাথে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে দিই। তা আমার মামি কী করে, আমার মামি হচ্ছে মশলার সাথে সাথে নুন, তারপরে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেয়। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে। তা হলুদটা এখন দিল না। তা মামি বলে থাকে যে হলুদ নাকি মশলার সাথে সাথে দিয়ে দিলে নাকি মশলা নাকি লেগে থাকে, মানে লেগে যায় কড়াইয়ে। তা নাকি ওই কারণে নাকি লঙ্কা হলুদটা নাকি দেয় না, তা হলুদটা নাকি লাস্টে দেবে। তো কখন দেবে বা কখন দিচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। খুবই সুন্দর আমার মামির হাতের রান্না, মানে চিকেনটা এত সুন্দর টেস্টি হয়েছিল খেতে। মানে কি হয়, আমরা শুনে এসেছি এতদিন, মানে আমার মাও বলতো যে চিকেনের মানে হলুদ নাকি পরে দিলে নাকি একটা হলুদের একটা বাজে স্মেল হয়, মানে গন্ধ হয়ে যায় মশলার সাথে। তা সেই গন্ধটা আমরা কোনো রকমভাবে পাইনি। তা মশলা যত কষানো হয় তত টেস্টিটা বেশি হয়। যে কোনো রান্নায় যত মশলা কষানো হবে তত টেস্টি হবে। এই যে তেলটা কিন্তু মানে যত কষানো হবে তেলটা কিন্তু তত উঠবে। এই যে কষানো হচ্ছে, মানে এত সুন্দর টেস্টি হয়েছিল, যেমনি ঝাল হয়েছিল, যেমনি নুন হয়েছিল, যেমনি মানে সব রকম পরিমাণ মতো হয়েছিল, কোনো কিছু কম হয়নি, খুব সুন্দর হয়েছিল। দেখো তোমরা দেখতে থাকো। মানে আমরা যখন মামা বাড়িতে যেতাম, মানে আমরা ছোটো মামার বাড়িতে যেতাম, একটা সময় এমনও গেছে যে আমার মামি আমাদের ভাত মেখে খাওয়াতো। মানে আমাদের মামি ভাত যতক্ষণ না মেখে খাওয়াতো আমাদের পেট ভরতো না, এরকম ব্যাপার ছিল। এখনও তাই, মানে আমরা মামির বাড়িতে গেলে মামি আমাদের বাড়িতে আসলে ভাত মেখে দেবে, তারপরে খাবো।
এই যে কষাচ্ছে মাংসটা, মানে সরি মশলাটা কষাচ্ছে মাংসটা। এই যে মাংসটা এখন দিল, মাংসটা আমি ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা হয়েছে। মাংসটার মধ্যে ওই নুন দিয়েছিলাম, সামান্য হলুদ দিয়েছিলাম, আর দই ছিল না টক দই, তাই লেবু দিয়েছিলাম। দিয়ে 1 ঘন্টার মতো ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে। এখন এই মাংসটাকে ভালোভাবে কষাবে। আমাকে মাংস কষানোর পরে আমাকে এক পিস মাংস দিয়েছিল, বলেছিল মা খেয়ে দেখ মাংসটার মধ্যে নুন ঢুকেছে কি না, সেদ্ধ হয়েছে কি না। তা আমি খেয়েছিলাম, দুর্দান্ত বানিয়েছিল চিকেনটা, দারুণ। তাই যা বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টিতে আমাদের চাকদা পুরো জলাকার হয়ে গেছে, মানে কোনো ভ্যান টোটো কিছুই যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। মানে এত বাজে জঘন্য অবস্থা হয়ে গেছে। আর বৃষ্টিটা ভালো লাগছে না আমাদের, কারোরই ভালো লাগছে না। মার্কেটের অবস্থাও খুব খারাপ। এই যে মাংস কষাতে কষাতে জল উঠে গেছে দেখো। এইবার হলুদটা দিল, সামান্য হলুদ দিল, দেখো বেশি কিন্তু হলুদও দেয়নি। আর এত সুন্দর কালার, মানে হলুদ দেওয়ার আগে এত সুন্দর কালার হয়েছিল, হলুদ দেওয়ার পরও এত সুন্দর কালার। আর পাশে ভাত বসিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে একবার ভাত নামিয়ে দেওয়া হয়েছিল, ভাতটায় মা বলল যে আরেকবার ভাত বসিয়ে দেওয়ার জন্য, তা আরেকবার ভাত বসিয়ে দিয়েছিলাম আমি। আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, মামি রান্না করছিল। মামি আরও দুটো তিনটে পদ রান্না করেছে, তা সবটা আমার দেওয়া হলো না। এবার আলুটা দিয়েছে, এখন কষাচ্ছে। আলুটা আগে দেয়নি কারণ আলুটা সেদ্ধ হয়ে যাবে বলে তাই। তো এখন শুধু মাংসটা কষাচ্ছে। উফ, আমার এখনই জিভে জল চলে আসছে, হেভি হেভি টেস্টি লাগছে, দারুণ। যদি রান্নাটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। আমি তো মানে ব্লগটা সেরকম বানাতে পারছি না, কারণ প্রতিদিন কাজে আসা, অফিসে আসা হচ্ছে, আর অফিসে থেকে আমি ব্লগ বানাতে পারি না।
আমি বাড়িতে যা ওই মানে রান্না বান্না করছি বা কাজকর্ম করছি সেটাই আমি অফিসে এসে জাস্ট ভয়েস দিচ্ছি, এখানে এসে বানাতে পারছি না। তো আমি যেদিন ছুটি নেবো সেদিন আবার একটা ব্লগ দেবো। তো চিকেনটা তখন জল দিয়েছে, চিকেনটা এই যে এরকম কালার এসছে দেখো, দেখে মনে হচ্ছে পুরো মাটন রান্না হয়েছে, এরকম ব্যাপার হয়েছে। দেখো হেভি মানে টেস্টি হয়েছে, দেখে মনে হচ্ছে মাটনের ঝোল, দেখে মনে হচ্ছে না চিকেনের ঝোল, এত সুন্দর টেস্টি হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই তোমরা ভালো থেকো, যা বৃষ্টি হচ্ছে সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।